মা হওয়ার জ্বালা, যে মা হয় সেই জ্বালা প্রসব বেদনা জানতে পারে। মমতা ব্যানার্জি তো কোনোদিন আশা কর্মীদের হিসাবে কাজ করেনি, মমতা ব্যানার্জি তো কোনোদিন ঘুগনি তৈরি করেনি। আজকে আশা কর্মীদের বেতন দিতে পারছে না, অথচ কোটি কোটি টাকা দিয়ে বাংলার মানুষের করের টাকা দিয়ে চোরেদের আড়াল করতে সুপ্রিম কোর্টে যাচ্ছে। দোলে রে দোলে মমতা বাবু দোলে, দোলে রে দোলে তৃণমূল সরকার দোলে। কার বাপের টাকা নিয়ে সুপ্রিম কোর্টে যায়? কিসকা বাপ কা টাকা? নাচতে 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 চলে গেলে মহাকাল মন্দির পাহাড়ে উদ্বোধন করতে। লজ্জা করে না? বেহা নির্লজ্জ বেহুদা তেমন মুখ্যমন্ত্রী। জানো কত বাপের বেটি, দেখি কত দম আছে ওদের। চরম চরম গুড় বাতাসা এরকম ঘরে ধরে বলতো, এই পুলিশ 10 মিনিট সময় দিলাম, নাহলে ভেঙে চুরমার করে দেবো। ওই চরম চরম গুড় বাতাসা তিহার জেল খেটে এলো, বাপের কারণে তার মেয়ে জেল খেটে এলো।
একদিকে রাজ্য সরকারের বিধায়কের বাড়ি থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতির 58 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, অন্যদিকে সামান্য 15,000 টাকা বেতনের দাবিতে এক মাস ধরে রাস্তায় বসে থাকা গরিব আশাকর্মীদের বলা হচ্ছে তহবিল নেই। রাজ্য সরকারের কাছে অগ্রাধিকার কি দুর্নীতিবাজদের আড়াল করা, নাকি পরিশ্রমী কর্মীদের টাকা ন্যায্য পাওনা মেটানো?
দেখুন, পশ্চিম বাংলার আমাদের যিনি মুখ্যমন্ত্রী অভিষেকের পিসি এই মমতা ব্যানার্জি বাঙ্গালকে কাঙ্গাল করে দিয়েছে। করার পরে আজকে রাজ্য সরকারের কর্মচারীদের দিয়ে দিতে পারে না। আজকে যে আশা কর্মীরা যারা দিন রাত পরিশ্রম করে যায়, সকাল থেকে দুপুর পর্যন্ত বাড়ি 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 ঘোরে, এই আশাকর্মীর কাজ মমতা বুবু যদি একদিন করে তাহলে বুঝতে পারত। যেমন মা হওয়ার জ্বালা, যে মা হয় সেই জ্বালা প্রসব বেদনা জানতে পারে। মমতা ব্যানার্জি তো কোনোদিন আশা কর্মীদের হিসাবে কাজ করেনি, মমতা ব্যানার্জি তো কোনোদিন ঘুগনি তৈরি করেনি, মমতা ব্যানার্জি তো কোনোদিন মুড়ি ভাজিনি, মমতা ব্যানার্জি তো কোনোদিন চাই করেনি। তাই মমতা ব্যানার্জিকে আজকে বলতে হচ্ছে, চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো। ও মমতা বাবু, তুমি আগে মুড়ি ভাজো না, আগে তোমার সোনা বৌদি সোনা পাচার করতে গিয়ে ধরা পড়েছিল, সেই সোনা বৌদি একদিন ঘুগনি তৈরি করে দেখাক না। আজকে বাংলার বুকে চাকরি চোরের মুখ্যমন্ত্রী, গরু চোরের মুখ্যমন্ত্রী, খাদ্য চোরের মুখ্যমন্ত্রী, অভয়া হত্যাকাণ্ডের মুখ্যমন্ত্রী, তামান্না হত্যাকাণ্ডের মুখ্যমন্ত্রী, আশা কর্মীদের মাইনে না দেওয়া মুখ্যমন্ত্রী। আজকে আশা কর্মীদের বেতন দিতে পারছে না, অথচ কোটি কোটি টাকা দিয়ে বাংলার মানুষের করের টাকা দিয়ে চোরেদের আড়াল করতে সুপ্রিম কোর্টে যাচ্ছে। দোলে রে দোলে মমতা বাবু দোলে, দোলে রে দোলে তৃণমূল সরকার দোলে। কাদের জন্য? চোরেদের জন্য। কোথায় দোলে? সুপ্রিম কোর্টে কপিল সিব্বালের করে দোলে। কোথায় দোলে? মনু সিংভির দোলে। আজকে তাদের কোটি কোটি টাকা কার বাপের টাকা নিয়ে সুপ্রিম কোর্টে যায়? কিসকা বাপ কা টাকা? মমতা কা বাপ কা টাকা? আজকে কোটি কোটি টাকা সুপ্রিম কোর্টে ব্যয় করে, লক্ষ লক্ষ টাকা আমার হাইকোর্টে ব্যয় করে চোরেদের আড়াল করার জন্য। অথচ এই আশা কর্মীদের বেতন দেবার সময় বলে ভাঁড়ে ভবানী। তা মমতা বাবু, তোমার যখন ভাঁড়ে ভবানী, তাহলে মা দুর্গা, তুমি আসার আগে কি মা দুর্গার পুজো হতো না? সেই মা দুর্গার পুজোতে তুমি ক্লাবগুলোতে 80 দি না, 85 না, 90 না, 1 লাখ 10 ডান। কার বাপের টাকা পাও? কার বাপের টাকা পাও? যখন তুমি দীঘাতে জগন্নাথ দেব মন্দির মরব মরব কলকৌশল কর করব খানা খেতে কায় মরব, সেই উড়িষ্যার মন্দির জগন্নাথ দেবকে তুমি দীঘায় নিয়ে এলে। কার বাপের টাকা বলে? তোমার বাপের টাকা না তোমার খালু আপ্পা রেখে গেছিল কালীঘাটে, নবান্নে রেখে গেছিল? সেই টাকা তুমি জগন্নাথ দেবের মন্দির করলে, মুসলমানদের মসজিদের জায়গা কেড়ে নিয়ে দুর্গাঙ্গন করলে, মহাকালের মন্দির বহরমপুরে বেলডাঙ্গা জ্বলছে, মুসলমান এলাকা দাউ দাউ করে আগুন জ্বলছে, তুমি নাচতে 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 চলে গেলে মহাকাল মন্দির পাহাড়ে উদ্বোধন করতে। লজ্জা করে না? বেহা নির্লজ্জ বেহুদা তেমন মুখ্যমন্ত্রী।
যে কর্মীদের দাবি শোনার জন্য স্বাস্থ্য ভবনে ডাকা উচিত ছিল, তাদের কেন পুলিশ টেনে হিচড়ে সরালো? গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করার অধিকার কি কেড়ে নেওয়া হচ্ছে না?
নোট করো মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, যদি এক বাপের পয়দা হবে, যদি সাত্ত্বিক ব্রাহ্মণের বাচ্চা হবে, তুমি যখন সিঙ্গুর আন্দোলন চলছে, বামফ্রন্ট সরকার, তুমি গাড়ি নিয়ে ডানকুনি যাচ্ছিলে, ডানকুনিতে তোমাকে সিঙ্গুর যাচ্ছিলে, ডানকুনিতে তোমাকে বোঁদের বিলে আটকে দিল, তুমি সেদিনকে সংবিধান হাতে নিয়ে এই আমার হাইকোর্টের পাশে বিধান ভবনে ঢুকে, বিধানসভাতে ঢুকে, এই দেখুন আমাকে বামপন্থীর পুলিশ ডানকুনিতে আটকে দিয়েছে বলে নাচুনে কোদনে মতো হেলেনগিরি করে সেদিনকে তোমার এমএলএ সোনালী গুহ, মদন মিত্র, অর্জুন সিং গোটা বিধানসভাটাকে ভেঙে চুরমার করে দিয়েছিল। কার বাপের টাকা? ওটা সংসদীয় গণতন্ত্র ছিল। তুমি দুর্গাপুর এক্সপ্রেস হয়ে অবরুদ্ধ করে রেখে দিয়েছিলে, সেটা আন্দোলন ছিল না। অর্থাৎ নিজের বেলায় আঁটিসুটি, পরের বেলায় দাঁত কাপাটি।
জেলবন্দি তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, মেডেলম্যান প্রসন্ন রায় সহ কয়েকজনের 58 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি।
দেখুন, তৃণমূল মানেই চোর। জল ছাড়া কোনো জলজীব বাঁচতে পারে না, না মাছ বাঁচতে পারে, না ব্যাঙাচি বাঁচতে পারে, কোনো জলজীব বাঁচতে পারে না। সেরকম তৃণমূল করবে, চুরি করবে না, তৃণমূল করবে, তোলা তুলবে না, তৃণমূল করবে। এরা তো সব ঘুটে কুনির বেটারা মক্কা হয়ে দেখে ফেলেছে। আপনি দেখুন ওদের শাহজাহান বামফ্রন্টের আমলে একটা টেকারে টিকিট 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 করে বেড়াতো। সেই শাহজাহান সে তৃণমূলে এসে পঞ্চায়েত সমিতির মৎস্য দপ্তরের সামান্য কর্মদক্ষ বিশাল বাড়ি করে ফেললো। আবার সন্দেশখালিতে কোনো ঘরে সুন্দরী বউ থাকলে, কোনো ঘরে সুন্দরী মেয়ে থাকলে শাহজাহান বাহিনী এসে দেখে যেত, চিকন চিকন ডাকুর ডুগুচ্ছে। তৃণমূলের কি ভাষা! সেই শাহজাহানকে যখন ইডি সিবিআই গেল, তার গায়ে হামলা করে দিল। আজকে ওই শাহজাহান কোটি কোটি টাকার মালিক। ছাড়িয়ে আনো কত বাপের বেটি, দেখি কত দম আছে ওদের। চরম চরম গুড় বাতাসা এরকম ঘরে ধরে বলতো, এই পুলিশ 10 মিনিট সময় দিলাম, নাহলে ভেঙে চুরমার করে দেবো। ওই চরম চরম গুড় বাতাসা তিহার জেল খেটে এলো, বাপের কারণে তার মেয়ে জেল খেটে এলো। আজকে চালুনি ছুচের বিচার করছে।